শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 5টা। তো এদিকে চলে আসলাম, রাস্তার ধারে চলে আসলাম ভিডিওটা শুরু করতে। তো বন্ধুরা, অনেক ভোরে উঠেছিলাম, সন্ধ্যা 4টায়, ভোর 4টায় উঠেছিলাম। তো উঠে সমস্ত বাসি কাজ সেরে হাত মুখ ধুয়ে আবার এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে 5টা। তো আমার রান্না হয়ে গেছে, ভিন্ডি ভাজা আর ওইদিকে ডাঁটা, সজনা, আলু দিয়ে একটা মাছ দিয়ে ঝোল বানিয়েছি। আমার রান্না বান্না শেষ, এখন অল্প একটু খাওয়া দাওয়া করে চলে যাব মাঠে। আজকে অনেক দূরে যেতে হবে মাঠে, তাই সকাল সকাল উঠেছি।
এ সকালে ভাত খামু না, গরম।
তো আমরা চলে আসলাম মাঠে। দেখো, আজকে অনেক দূরে চলে এসেছি, সাইকেল নিয়ে এসেছি। আর এই জমিগুলো লাগাবো, ধান লাগাবো। তো বন্ধুরা, আমাদের ক্ষেত লাগানো শেষ, চলে যাচ্ছি এখন বাড়িতে সাইকেল চালিয়ে। তো এখন বাজে বেলা 1:30টা।
তো বন্ধুরা, বাড়িতে এসে চান খাওয়া দাওয়া করে, ঠাকুর পুজো দিয়ে চান খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন আবার চলে যাচ্ছি। এখন বাজে দুপুর 3টে। তো 3টের দিকে আবার ক্ষেত লাগাতে চলে যাচ্ছি। তো সকালে তো চলে গেছিলাম অনেক দূরেই, এখন বাড়ির পাশেই। তো ওইখানে শেষ হয়ে গেছে, চলে এসেছি 1:30টার দিকে। তো এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশেই, তো হেঁটে হেঁটে যাচ্ছি, এখন আর সাইকেল নিয়ে যাব না।
কালি আমার আধা বিঘা, 8টার সময় গাড়ি গেছি আমার আধা বিঘা। আর সারাদিন বাড়িত বসি।
তো বন্ধুরা, এখন বাজে 5:30, তো চলে যাচ্ছি আমরা বাড়িতে। তো দেখো, এই ক্ষেতটা লাগালাম, ধান লাগালাম। ছাগল নিয়ে আসবো, তো কেউ বাড়িতে নেই, ছোট ছেলে গেছে টিউশনে, আর বড় ছেলে তার কাজে চলে গেছে। তোমাদের দাদাভাই তো সকালেই কাজে বেরিয়ে পড়েছে, সারাদিন বাড়িতে আসেনি। আর আমি চলে আসলাম বাড়িতে। তো এখন ছাগল নিয়ে আসবো, তারপর পরিষ্কার হয়ে সন্ধ্যা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সকল বন্ধুদেরকে শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি।